মওদূদী ফেতনা, এটাও এই জমিনের তৈরি না। আবুল আলা মওদূদী ইন্ডিয়ার। এই জমিন কোনোদিন, এই জমিন সুসন্তান জন্ম দিছে আর কিয়ামত পর্যন্ত দিবে।
সে মওদুদীবাদী জামাত আছে, এই দেশে আর কোনো বাতেল দরকার লাগে না।
জামাত শিবির এরা একটা আগাছা।
মৌলানা মওদুদী সাহেবের ভ্রান্ত আকীদার বিরোধিতা করে আসছেন। মৌলানা মওদূদী সাহেব সম্পর্কে আমার দেশের বুজুর্গ উলামায়ে কেরাম বলেছেন, ফিতনায়ে মওদুদী ফিতনায়ে কাদিয়ানি সে কম নেহি। আমি আজকে আপনাদের সামনে বলে গেলাম, ফিতনায়ে সাপ ফিতনায়ে মওদুদী সে কম নেহি। আমার
এই জামাতের পয়জন যেখানে লাগবে সে ধ্বংস হয়ে যাবে।
ওই লোকটাই হলো আবুল আলা মওদুদী। ওই লোকটাই হলো আবুল আলা মওদূদী।
ওলামায়ে কেরাম যদি আবার জেগে ওঠে, পালাবার রাস্তা পাবে না তোমরা।
এই আবুল আলা মওদুদী কে? এই মওদুদী তো সে, যেই মওদুদী অসংখ্য সাহাবায়ে কেরামকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তিনি বলেছেন, এই মওদুদী বলেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি পক্ষপাতিত্ব করে দেশ চালাতেন, খেলাফত।
মওদূদী ফেতনা, এটাও এই জমিনের তৈরি না। আবুল আলা মওদূদী ইন্ডিয়ার। এই জমিন কোনোদিন, এই জমিন সুসন্তান জন্ম দিছে আর কিয়ামত পর্যন্ত দিবে। আমার কাছে সময় নাই, সময় শেষ, নাইলে আপনাদেরকে আমি সুসন্তানের সিরিয়াল শুনাইতাম। দ্বীনের লাইনে হোক, ধর্মের লাইনে হোক, দ্বীনের লাইনে এই সন্তান, এই জমিন, হ্যাঁ, শহীদুল্লাহ জন্ম দিছে, ডক্টর শহীদুল্লাহ। শেরে বাংলা AKM Fazlul হক জন্ম দিছে। এক একটা সুসন্তান এই জমিন জন্ম দিছে। কোন দিন এই জমিন কুসন্তান আগাছা জন্ম দেয় নাই। বিধায় আমি তোমাদের পায়ে হাত রাইখা বলবো, তোমরা এই সূর্যের আলোর নিচে, কেননা সূর্য আজকে বলতে বলতে অবশ্যই উঠছে, আনা ইয়াউমুল
জামাত ইসলামীর এখন নামগন্ধ নাই, আছে? নাই। এরা এক ইসলাম কায়েম করছে, সত্য না মিথ্যা? কিন্তু এটা অচল হইয়া গেছে, এটা চলে না। এরা আমাদের হাটহাজারী মাদ্রাসা জ্বালাইয়া পোড়াইয়া নাশ করার জন্য কিরিচ, বন্দুক অগারা একবারে কক্সবাজার হইতে হইয়া গুন্ডারা নিয়ে আসছিল।
কিন্তু আল্লাহর ফজলে হাটহাজারী মাদ্রাসার কিছু ক্ষতি করিতে পারে নাই। শহর থেকে, বাহির থেকে যত গুন্ডারা আসছিল, গনি বস্তির আমি একটা হাট্টা কাট্টা জওয়ান, 25-30 বৎসরের বয়স।